সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের একটি ছোট্ট একটি গাছ, দেখেন ছোট্ট একটি গাছ, গাছে অনেকগুলা পেঁপে ধরছে। তো সাধারণত অনেক গাছেই পেঁপে ধরতে চায় না। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা খুব সহজে কিভাবে পেঁপে গাছে পেঁপে নিয়ে আসবেন। দেখেন অনেক সুন্দর কিন্তু পেঁপে ধরছে। তো আপনাদের আজকে একটি ঔষধ সম্পর্কে বলবো এবং পরিচর্যা সম্পর্কে বলবো। সর্বপ্রথম আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের গাছের জাতের দিকে খেয়াল করতে হবে। মানে আপনি কোন জাতের গাছটি সংগ্রহ করছেন সেটি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এবং পরবর্তীতে আপনার গাছে যাতে কোনো প্রকার পোকা আক্রমণ না করে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখেন এই যে পেঁপে, কত সুন্দর পেঁপে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে, আশা করি এদিক থেকে ভালো দেখা যাচ্ছে না, এদিক থেকে ভালো দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর। তো এই জন্য যেন অবশ্যই আপনারা পোকা পোকা মারা ওষুধটি দিবেন। আশা করি আপনাদের গাছে পেঁপে ভালো ধরবে।